যেহেতু সামনে রমজান মাস, এই রমজান মাসের জন্য এখন থেকে প্রস্তুতি, আল্লাহর কাছে চাওয়া, চাইবো তো আমরা ইনশাআল্লাহ। রমজান মাসের জন্য প্রস্তুতি নেওয়া। আমাদের দেশেও এখনো মানুষ প্রস্তুতি নেয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারাও প্রস্তুতি নিতেন। আমরা যারা বর্তমান মুসলমান আমরাও প্রস্তুতি নেই, নেই কি নেই? নেই। কিন্তু সাহাবায়ে কেরামের প্রস্তুতি আর আমাদের প্রস্তুতির মধ্যে পার্থক্য আছে না নেই? আছে। সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিতেন, সমস্ত কাজকে কমপ্লিট করে, ব্যবসা বাণিজ্য, কলকারখানা, ক্ষেত খামারি এবং যতগুলো প্রয়োজন আছে সব প্রয়োজনগুলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কাম কাজ থেকে নিজেকে গুছিয়ে নিতেন, যাতে রমজান মাসের কোনো প্রকার ঝামেলা, কোনো প্রকার দুনিয়ার প্রেশানি আমাকে আক্রমণ করতে না পারে, স্পর্শ করতে না পারে। সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিতেন সেই 2 মাস আগে থেকে। এই প্রস্তুতি নেওয়ার কারণে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের রমজান মাসের রোজার মধ্যে কোনো ত্রুটি হতো না, ইফতারের মধ্যে কোনো ত্রুটি হতো না, আমলের মধ্যে কোনো ত্রুটি হতো না, তাদের আমলগুলো নষ্ট হতো না, ছুটে যেত না, বরং পুঙ্খানুপুঙ্খানুভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের সমস্ত দুনিয়াবি সাংসারিক যত কাজগুলো ছিল, রমজান মাস আসার পূর্বে সব কাজগুলো সেরে রমজানের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতেন। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের প্রস্তুতি এবং সাহাবীদের প্রস্তুতির মধ্যে অনেক তফাৎ। রমজান আসলে আমরা প্রস্তুতি গ্রহণ করি, আমরা যে করি না তা না। আমাদের মুসলমান প্রস্তুতি নেয় রমজান মাসে কিভাবে দ্রব্য মূল্যের দাম বাড়ানো যাবে, কথা বলেন ঠিক কিনা? রমজান মাসে কিভাবে দ্রব্য মূল্যের দাম বাড়বে, গুডাউনে মাল আগে থেকে কিনে কিভাবে স্টক করা যাবে, আমরা প্রস্তুতি গ্রহণ করি। পেঁয়াজ, মরিচ, আলু, বুট, ছোলা বুট এবং খেজুর, চিনি আরো ইত্যাদি ইত্যাদি প্রস্তুতি এখন মুসলমানরা রমজানের জন্য করে, কথা বলেন ঠিক কিনা?
সাহাবীদের প্রস্তুতি ছিল আমলের প্রস্তুতি, আর এখন মানুষ এখন প্রস্তুতি নেয় রমজান মাসের জন্য মালের প্রস্তুতি। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমলের প্রস্তুতি সাহাবায়ে কেরাম নিতেন, আর এখন আমরা মুসলমান আমলের প্রস্তুতি না করে মালের প্রস্তুতি এমন ভাবে করি। সাহাবায়ে কেরাম চিন্তা করতেন আমল কিভাবে বৃদ্ধি হবে, আমরা প্রস্তুতি গ্রহণ করি মাল কিভাবে বৃদ্ধি করা যাবে, দাম বৃদ্ধি হবে। কথা বলেন ঠিক কিনা? ভুল বললাম না কিনা? ঠিক বলছি? এই জন্য মুসলমান, যার কারণে মুসলমানের ঈমান এবং আমল এতটা দুর্বল হয়ে গেছে, এতটা দুর্বল হয়ে গেছে মুসলমানের ঈমান। এই ঈমানের সামনে ছোটখাটো যদি কোনো হুমকি দামকি আসে, মুসলমান পালাতে বাধ্য হয়ে যায়। এই ঈমানের সামনে বাতিল শক্তি শুধু একটু যদি মাথা চাড়া দেয়, ধমকি দেয়, মুসলমানের ওই ঈমান দিয়ে আর কোনো ওই কাজে আসে না। যার কারণে মুসলমান মার খায়, যার কারণে মুসলমান অধপতন, যার কারণে মুসলমান হারাম খেতে মুসলমানের অন্তরটা কখনোই কাঁপে না, আল্লাহর ভয় তাদের অন্তরে আসে না। যার কারণে মুসলমান গুনার কাজ করতে অন্তরের মধ্যে মজা পায়, মজা পায়। ঈমান না থাকার কারণে হারাম খাইতে মজা পায়, ঈমান না থাকার কারণে মানুষ সুদ খাইতে মজা পায়, ঈমান না থাকার কারণে, কমতি থাকার কারণে স্ত্রী এবং ছেলে মেয়ে, যুবতী মেয়েদেরকে বেপর্দা করাইতে মজা পায়, ঈমান না থাকার কারণে মানুষের হক নষ্ট করতে মানুষ মজা পায়, ঈমান না থাকার কারণে মুসলমান একে অপরকে গালি দিতে মুসলমান মজা পায়, ঈমান নষ্ট হয়ে যাওয়ার কারণে আজকে মুসলমান গুনাহ করতে অনেক মজা পায়। কথা বলেন ঠিক কিনা? সাহাবীদের মতো যদি মুসলমান প্রস্তুতি থাকত, আল্লাহ রাসূল বলেছেন, মানুষের যেরকম ব্যবসা, চাকরি, ক্ষেত খামারির জন্য একটা সিজন থাকে, আপনারা বলুন তো দেখি, যখন যেই সিজনে যেই ধান আসে, ওই সময় যদি ধান না লাগানো হয়, ধান ঠিক মতো হবে নাকি? আমের সিজনে যদি আম গাছের যত্ন না নেওয়া হয়, ফুলগুলোর মধ্যে যদি সার বিষ যদি আপনি না দেন, এই পরিচর্যা যদি আপনি অন্য মাসে করেন, আপনি বলুন তো দেখি আম গাছের মধ্যে মুকুল আসবে কি? আসবে না মুসলমান। অর্থাৎ প্রত্যেক সিজনের সময় যেই জিনিসটা বেশি, যেই জিনিসটা আসে ওই সময়, ওই সিজনের সময় যদি ওই জিনিসের প্রতি মানুষ যদি যত্ন করে, তাহলে ওই জিনিস বৃদ্ধি পায় এবং লাভবান হয়। আল্লাহ রসুল বলেন, রমজান মাস হলো বান্দার ঈমান বৃদ্ধি করার সিজন। রমজান মাস হচ্ছে বান্দার আমল বেশি করার সিজন, আমলের পাল্লা ভারী করার সিজন। ওই সিজনের সময় যদি সুবর্ণ সুযোগটাকে হাত ছাড়িয়ে দেয়, তাহলে বান্দা ঈমান এবং আমল থেকে বরবাদ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য এই সিজনটাকে সাহাবায়ে কেরাম কাজে লাগাতেন। আমাদের দেশে অনেক মানুষ আছেন, ধার্মিকও আছেন, নামাজিরাও আছেন, ইমানদাররাও আছেন, এবং ইমানদার ছাড়াও এবং বেনামাজি এবং অন্যান্য নাম মুসলমান থাকলে সকলের প্রস্তুতি এক ধরনের থাকে। কি থাকে? যে রমজান মাসে যাকাত দিলে কত গুণ বেশি পাওয়া যাবে? 70 গুণ সবের আশায় রমজান মাসে যাকাত দিয়ে দেয়। 70 গুণ সবের আশায় মানুষ যাকাত দেয় এবং আরো অন্যান্য ফিতরা দেয় এবং আরো অন্যান্য টাকা পয়সা একটু বেশি খরচ করেন। 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব হয়। হাদিস মিথ্যা না ভাই, এটা 100% সত্য, আল্লাহ রসুলের মুখের জবান মোবারকের বর্ণনা। কিন্তু সাহাবায়ে কেরাম কি করতেন? এই যে যাকাত, মালের যাকাত, এই যাকাতটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মালের যাকাতগুলো বেশিরভাগ সাহাবায়ে কেরাম রমজান মাসের জন্য অপেক্ষা রাখতেন না, রমজান মাসের আগেই সাহাবায়ে কেরাম যাকাত দিয়ে দিতেন। কেন? মালের হিসাব করতে গেলে আমলের কমতি হবে, এক নাম্বার। দুই নাম্বার হলো এই যাকাতগুলো যদি রমজান মাসের আগেই দিয়ে দেওয়া হয়, মানুষ রমজান মাসে ভালো মন্দ একটু খাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো দেখি, রমজান মাসে যাকাত দিলে 70 গুণ বেশি, আর রমজান মাসে গরিব অসহায় দুঃখী মানুষগুলো ভালো করে খেতে পারবে, ভালো পড়তে পারবে, রোজার মাসে স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবে। এই চিন্তা ভাবনা করে যদি রমজানের আগে যাকাত দেওয়া হয়, রমজানের মাসের মতো 70 গুণ বাড়িয়ে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? চিৎকার দেওয়ার আছে না নাই? তাহলে মুসলমান, আপনি রমজান মাসের যতক্ষণ আপনি শতকরা 2 টাকা মালের হিসাব আপনি করবেন, 10 লক্ষ টাকার, 20 লক্ষ টাকার, 1 কোটি টাকার আপনি শতকরা 2 টাকা যতক্ষণ আপনি হিসাব করবেন, ততক্ষণ আপনি মান্য কোরআন তেলাওয়াত, জিকির আজকার, বিভিন্ন নামাজ রোজার আমলের আপনার ঘাটতি হয়ে যাবে। এই জন্য সাহাবায়ে কেরাম যাকাতের ফাংশনগুলো রমজানের আগেই দিয়ে দিতেন, যাতে করে গরিব অসহায় মানুষগুলো রমজান মাসে এবং সামনে ঈদের মধ্যে যেন ভালো পোশাক এবং ভালো খাইতে পারে। বলেন সুবহানাল্লাহ। এইরকম চিন্তা রাখবেন।
যে আল্লাহ পাক রমজান মাসে 70 গুণ বাড়াইলেন, ওই আল্লাহ পাক রমজান মাসে যেন মানুষ ভালো থাকে, ভালো খায়। আপনারা বলুন তো দেখি, ওই আল্লাহ পাক বান্দাকে রমজানের আগে যদি যাকাত দেয় তাহলে 70 গুণ সওয়াব রোজার আগে দেওয়ার মালিক কে?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
সে আল্লাহ। এই জন্য সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা ইনশাআল্লাহ রমজানের প্রস্তুতি নেব। নেব তো ইনশাআল্লাহ। মানুষকে দান করব, গামছা দেব, লুঙ্গি দেব, শাড়ি দেব, যা যে যা দেব, আমরা এগুলো চেষ্টা করব রমজানের আগেই এগুলাকে দিয়ে দেওয়ার জন্য। আমরা দুনিয়াবি ব্যস্ততা হওয়ার জন্য রমজান মাসে এতেকাফেরও লোক আমরা খুঁজে পাই না। ডিগলার দল, কে বসবেন বলেন দেখি, কে বসবেন, কে বসবেন, এরকম করে এতেকাফের আগের জমায় চিল্লাইতে হয়, বসে না, বসে না, পাওয়া যায় না। শেষ পর্যন্ত কি করতে হয়? ভাড়াটিয়া এতেকাফকারী ব্যবস্থা করতে হয়, কিছু দেওয়া হবে আপনাকে। এখানে হয়তো নাই, আমি অন্য জায়গায় এগুলো দেখেছি। আপনাদের এলাকা আছে নাকি? এতেকাফের জন্য লোক ঠিক করতে হয়, তাদেরকে টাকা দিতে হয়। আপনারা শোনেন না এটা? আপনারা জানেন নাকি এটা? এতেকাফের জন্য আলাদা লোক ভাড়া করে রাখতে হয়, 2000 কি 3000 টাকা তাদেরকে দেওয়া হবে। সম্পূর্ণ নাজায়েজ। যে দিবে সেও গুনাহগার, যে নিবে সেও গুনাহগার হবে। বলেন নাউজুবিল্লাহ। ইতিকাফ করলে কার লাভ? যারা টাকা দিবে তাদের লাভ না নাকি নিজের লাভ? নিজের লাভ। উনি তো টাকার লোভে ইতিকাফে বসল। আচ্ছা বলেন, টাকার বিনিময়ে নামাজ পড়া জায়েজ আছে? কথা বলেন না, জায়েজ আছে? টাকার বিনিময়ে কোনো কাজের বিনিময়ে কোনো ইবাদত যেটা একাকী করা, সেটা কখনোই এটা জায়েজ নেই। আমরা একে অপরকে এই যে আমরা এই কাজগুলো করি, যার কারণে আমাদের মধ্যে আল্লাহর ভয় নাই। এখানে এমনও মানুষ আছেন যাদের নামাজ ফরজ, রোজা ফরজ, বেশিরভাগ। কি বলেন, কথা ঠিক না? আমি জিজ্ঞাসা করবো না, জানতেও চাইবো না, হাতও তোলাইব না। অনেক মানুষ আছেন যারা জীবনেও এতেকাফ করেন নাই, আছে না নাই? বেশি না কম? বেশি। অনেক মানুষ আছেন সাবালেক হওয়ার পর থেকে 30টা রোজা অনেকে রাখেন না, গ্যাসের দোহায়, ডায়াবেটিসের দোহায়, আছে না নাই? আছে। এই যে দোহাইগুলা দেয়, এই দোহাই দিয়ে নিজের মন মতো ট্রিটমেন্ট শুরু করে দিল, গ্যাস, ডায়াবেটিস, আমাশা ইত্যাদি ইত্যাদি। আপনারা বলুন তো দেখি, এই বিষয়গুলো দিয়ে কি কিয়ামতের দিন পার পাওয়া যাবে? পার পাওয়া যাবে? যাবে না।
পার পাওয়া যাবে না। এই জন্য এখন থেকে আমরা ইনশাল্লাহ প্রস্তুতি নেব তো ইনশাল্লাহ, সবাই নেব তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য ফুল প্রস্তুতি নেওয়া রমজান মাসের জন্য তৌফিক দান করেন, সকলে বলে আমিন।